দাও না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর যারা দেশে ও বিদেশে আছেন সবাইকে আমার অগ্রিম ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক। আজকে আমি ঈদের কেনাকাটা করতে আসলাম ইজি ফ্যাশনে, আর তাই ভাবলাম আমি কি কিনবো তাই আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। ইজি ফ্যাশনের দোতলা আসেই আমি ইচ্ছা মতো শার্ট দেখতে থাকলাম, আর যতক্ষণ না পর্যন্ত আমার শার্ট পছন্দ না হবে ততক্ষণ পর্যন্ত আমি দেখবই, এবং শার্ট চয়েস হওয়ার পরে আমি শার্ট ট্রায়াল দেব। সব কিছু ঠিকঠাক হলে আমি এটা নেব, এবং এভাবেই আমি একটা একটি করে দেখি, যেগুলো আমার চয়েস হয় এগুলো আমি আলাদা করে রাখি। আর সাথে ভিডিওতে আমরা করবো, এটাই স্বাভাবিক। আর আমি একেবারেই শর্ট টাইম নিয়ে ইজি ফ্যাশনে ঢুকেছিলাম, কেননা আসরের আজানের পর অল্প কিছুক্ষণের মধ্যেই ইফতারের সময় হয়ে যায়। আর শার্ট আমি কোনটা নেব কোনটা না এমন ভেবে ভেবে একটা একটা করে দেখতেছি, আর যেটা পছন্দ হচ্ছে সেটা আমি ট্রায়াল দিচ্ছি। আর এখন আমি যেই শার্টটা ট্রায়াল দিতেছি সেটা হচ্ছে, আমি ভাবছিলাম যে আমি যেহেতু ভিডিও করি এবং ট্রাভেল ভিডিও করি তাই এই শার্টটা নেওয়ার জন্য, এবং এটা ভিডিওতে খুব বেশি ফোকাস করবে, কিন্তু যে কোনো কারণে আমার এই শার্টটা আর আমি নিলাম না, অন্য শার্ট আমি নিলাম, কারণ এটার চেক অনেক বড় বড়। কিন্তু এই শার্টটি আমাকে খুব মোটামুটি ভালোই লাগছিল এবং দারুণ মানাইছিল। আর আমাকে যে সাহায্য করছে আমার শার্ট নিয়ে, সে মনে হয় একটু আমার প্রতি বিরক্তি হয়ে গেল, কেননা আমি অনেক সময় ধরে আমি একটি একটি করে দেখতেছি। বাইরে ভাই যাই বলিস ভাই, যতক্ষণ পর্যন্ত আমার শার্ট চয়েস না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি শার্ট দেখবই। যেহেতু বাইরের আউট দোকানের চেয়ে এই ইজি ফ্যাশনের কাপড় অনেকটাই হাই দাম বা এক্সপেন্সিভ, তাই এটা ভালোভাবে দেখতেই হবে। আর হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি আমার দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবার শুভকামনাই আমি করি। আবারও সবাইকে ঈদ মুবারক জানাচ্ছি, যারা দেশে ও প্রবাসে আছেন সবাইকে ঈদ মুবারক ও ঈদের শুভেচ্ছা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন ভিডিও নিয়ে নতুন জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও নিরাপদ থাকুন। সকলের ভ্রমণ হোক শান্তপ্রিয় ঈদের ভ্রমণ।